আরজিকর কাণ্ডে ফের প্রশ্নের মুখে রাজ্য। তদন্তে একাধিক গাফিলতির অভিযোগ। ময়নাতদন্তের প্রক্রিয়া নিয়ে সংশয় প্রকাশ করলেন আইনজীবী। তথ্য নষ্টের অভিযোগ সিবিআই এর। এত গলদের ভিড়ে সঠিক বিচার পাবে তো নির্যাতিতা, উঠছে প্রশ্ন। আরজিকর কাণ্ডের এক মাস অতিক্রান্ত, দিকে দিকে বিক্ষোভ। তিলোত্তমার বিচারের দাবিতে এখনো ফুঁসছে বাংলা। এহেন জনগর্জনের মাঝেই সুপ্রিম কোর্টে শুরু হলো আরজিকর মামলার দ্বিতীয় দিনের শুনানি। শুনানি পর্বে ময়নাতদন্তের প্রক্রিয়া, তথ্য নষ্টের মতো একাধিক অসঙ্গতির কথা শীর্ষ আদালতে জানালো সিবিআই। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে এদিন মামলার শুনানি হয়। মুখবন্ধ খামে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই। রিপোর্ট খতিয়ে দেখার পর ফরেন্সিক রিপোর্ট, হাসপাতালের সিসিটিভি ফুটেজ সহ একাধিক বিষয় জানতে চান প্রধান বিচারপতির বেঞ্চ। সেখানেই গুরুতর সংশয় প্রকাশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘটনার এক মাস পরেও মৃত্যুর সময় কেন জানা গেল না, তা নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী ফিরোজ এডুলজি। সঠিকভাবে ময়নাতদন্ত হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন। আদালতে তিনি জানান, ভ্যাজাইনাল সোয়াব ব্লাড 4 ডিগ্রি সেন্টিগ্রেডে সংরক্ষণ করা উচিত, এই ক্ষেত্রে সেটা হয়নি। ঘটনার পরে অপরাধের জায়গা পাল্টে দেওয়া হয়েছে বলেও বিস্ফোরক অভিযোগ এনেছেন আইনজীবী। জানিয়েছেন, ঘটনার পরেই হাসপাতালের শৌচালয়ের সমস্ত টাইলস ও বেসিন পাল্টে দেওয়া হয়েছে। কি আড়াল করার চেষ্টা চলছে, উঠছে সেই প্রশ্ন। ময়নাতদন্তের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতাও। তিনি জানান, সকাল 9:30টায় দেহ দেখতে পাওয়া গিয়েছিল। ফরেন্সিক রিপোর্টে উল্লেখ, দেহ যখন পাওয়া গিয়েছিল তখন তা অর্ধনগ্ন অবস্থায় ছিল। জিন্স অন্তর্বাস খোলা ছিল, দেহে আঘাতের চিহ্ন ছিল। ওই সমস্ত নমুনা রাজ্যের ল্যাবে পরীক্ষা করা হয়েছিল। তবে সিবিআই নমুনাগুলিকে ফের এইমস বা অন্য কোনো সিএফএসএল এ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। কারণ নমুনা কে নিয়েছে, সঠিকভাবে সংগ্রহ হয়েছে কিনা সে নিয়েও প্রশ্ন রয়েছে। মেহতা জানান, এই ধরনের ঘটনার ক্ষেত্রে প্রথম 5 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ঘটনার 5 দিন পরে ঘটনাস্থলে গিয়েছেন গোয়েন্দারা, তখন অনেক কিছুই পাল্টে গিয়েছে। ফলে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে বারবার। তথ্য নষ্টের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘটনার পর ভাইরাল হয়েছিল হাসপাতালের একটি সিসিটিভি ফুটেজ, যেখানে অভিযুক্তকে প্রবেশ করতে এবং বার হতে দেখা গিয়েছিল। হাসপাতালের সিসিটিভি ফুটেজ সিবিআইকে দেওয়া হয়েছে কিনা জানতে চায় সুপ্রিম কোর্ট। সিবিআইয়ের তরফে জানানো হয়, 27 মিনিটের মোট 4টি ক্লিপিং দেওয়া হয়েছে। যদিও রাজ্যের দাবি সমস্ত ফুটেজ দেওয়া হয়েছে। একজন সিভিক ভলান্টিয়ার কিভাবে সারা হাসপাতাল বিনা বাধায় ঘুরে বেড়াচ্ছিলেন তা নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। তুষার মেহতাকে নির্দেশ দেন অবিলম্বে সিআইএসএফ কে আরজিকর হাসপাতালের চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার আবেদনও রেখেছে শীর্ষ আদালত। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির প্রসঙ্গে রাজ্যের তরফে এদিন আদালতে বলা হয়, 23 জন মারা গিয়েছেন এই কদিনে, 6000 মানুষ ক্ষতিগ্রস্ত, অথচ কাজে ফিরছেন না আন্দোলনরত চিকিৎসকরা। সওয়াল জবাবের পর প্রধান বিচারপতি নির্দেশ দেন, আগামীকালের মধ্যে ডাক্তারদের কাজে যোগ দিতে হবে। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে চিকিৎসকরা কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য। কিন্তু যদি তারা কাজে যোগ না দেন, তাহলে ভবিষ্যতে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। আগামী সোমবার সিবিআইকে ফের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। 17ই সেপ্টেম্বর মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি। আগামী 17 তারিখ কি বার্তা দেবে শীর্ষ আদালত? আপাতত সেদিকেই তাকিয়ে গোটা দেশ। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।